ছোট্ট মফস্বল শহরতলির এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে অরুণিমা। চোখে তার আকাশ ছোঁয়ার স্বপ্ন। সে একজন শিল্পী হতে চায়, নিজের আঁকা ছবি দিয়ে মানুষের মনে রং ছড়াতে চায়। কিন্তু তার চারপাশের বাস্তবতা ছিল কঠিন। বাবা সামান্য বেতনের কেরানি, মা গৃহিণী, দুই ভাই বোনের পড়ার খরচ আর সংসারের টানাটানির মধ্যে অরুণিমার আঁকার সরঞ্জাম কেনা বা ভালো কোনো আর্ট স্কুলে ভর্তি হওয়ার স্বপ্নটা ছিল অনেকটা বিলাসের মতো। স্কুলের খাতায়, পুরনো ক্যালেন্ডারের পেছনে, এমনকি কখনো কখনো মাটির দেয়ালেও সে আপন মনে ছবি আঁকত। তার শিক্ষকরা তার প্রতিভার প্রশংসা করতেন, কিন্তু সমাজ আর আত্মীয় স্বজনেরা বলতো, ছবি এঁকে কি হবে, ওসব বড়লোকদের ব্যাপার, মন দিয়ে পড়াশোনা করে একটা চাকরির চেষ্টা কর। এই কথাগুলো অরুণিমার ছোট্ট মনে কাঁটার মতো বিঁধত। কিন্তু সে তার স্বপ্নটাকে মরতে দেয়নি। কলেজে ওঠার পর অরুণিমা লুকিয়ে লুকিয়ে কিছু টিউশনি করে টাকা জমাতে শুরু করে, যাতে সে অন্তত ভালো মানের রং তুলি কিনতে পারে। সে ঠিক করে জেলা শহরের আর্ট কলেজে ভর্তি পরীক্ষা দেবে। দিন রাত এক করে সে প্রস্তুতি নেয়, কিন্তু পরীক্ষার ফল বের হলে দেখা যায় সে সুযোগ পায়নি। অল্প কিছু নম্বরের জন্য তার স্বপ্নটা যেন চোখের সামনে ভেঙে চুরমার হয়ে যায়। অরুণিমা ভেঙে পড়েছিল, কিন্তু পুরোপুরি হতাশ হয়নি। তার এক শিক্ষক তাকে বলেছিলেন, প্রতিভা থাকলে সুযোগ একদিন আসবেই, শুধু হাল ছেড়ো না। সেই কথাটাকেই সে আঁকড়ে ধরে। সে ঠিক করে এক বছর সে আরও ভালো করে প্রস্তুতি নেবে, নিজের দুর্বলতাগুলো খুঁজে বের করে সেগুলোর ওপর কাজ করবে। এই এক বছর অরুণিমা তার শহরের ছোট ছোট অনুষ্ঠানে, স্কুলের বিভিন্ন প্রতিযোগিতায় নিজের আঁকা ছবি প্রদর্শন করতে শুরু করে। স্থানীয় একটি পত্রিকাতেও তার আঁকা ছবি ছাপা হয়। ধীরে ধীরে তার পরিচিতি বাড়তে থাকে। সে তার আঁকার মধ্যে নিজের শহরের প্রকৃতি, মানুষের জীবনযাত্রা ফুটিয়ে তুলতে শুরু করে, যা অনেকেরই ভালো লাগে। এই সময়ে সে কিছু অনলাইন রিসোর্স এবং ইউটিউব টিউটোরিয়াল দেখে নিজের আঁকার কৌশল আরও উন্নত করার চেষ্টা করে। সে বুঝতে পারে যে প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াও শেখার অনেক পথ খোলা আছে, যদি শেখার ইচ্ছেটা প্রবল থাকে। পরের বছর অরুণিমা আবারও আর্ট কলেজে ভর্তি পরীক্ষা দেয়, আরও বেশি আত্মবিশ্বাস নিয়ে। এবার সে সুযোগ পেয়ে যায়, কিন্তু তার লড়াই এখানেই শেষ হয়নি। কলেজের খরচ চালানো তার পরিবারের পক্ষে তখনও কঠিন ছিল। ঠিক সেই সময় তার আঁকা একটি ছবি স্থানীয় একটি আর্ট গ্যালারির মালিকের নজরে আসে। তিনি অরুণিমার প্রতিভায় মুগ্ধ হয়ে তাকে তার গ্যালারিতে একটি ছোট্ট প্রদর্শনী করার সুযোগ দেন এবং কিছু আর্থিক সাহায্যও করেন। এটা ছিল অরুণিমার জীবনের একটা বড় টার্নিং পয়েন্ট। তার আঁকা ছবি প্রথমবার পেশাদারভাবে প্রদর্শিত হয় এবং কিছু ছবি বিক্রিও হয়। এই সাফল্য তাকে আরও বেশি আত্মবিশ্বাসী করে তোলে। আজ অরুণিমা সেই আর্ট কলেজের একজন কৃতি ছাত্রী। সে বিভিন্ন জাতীয় স্তরের প্রদর্শনীতে অংশ নিয়েছে, তার কাজ প্রশংসিত হয়েছে। সে এখনও তার শহরের সাধারণ মানুষের জীবনযাত্রা এবং প্রকৃতির ছবি আঁকে, কারণ সে তার শিকড়কে ভোলেনি।
সে স্বপ্ন দেখে একদিন নিজের একটা আর্ট স্কুল খুলবে, যেখানে তার মতো সাধারণ পরিবারের ছেলেমেয়েরা সহজে ছবি আঁকা শিখতে পারবে। অরুণিমার গল্প হয়তো কোনো বিশ্বজোড়া খ্যাতির গল্প নয়, কিন্তু এটা একটা জেদের গল্প, একটা হাল না ছাড়ার গল্প। এটা প্রমাণ করে যে যদি আপনার চোখে স্বপ্ন থাকে আর বুকে থাকে সাহস, তাহলে কোনো বাধাই আপনাকে আটকাতে পারবে না। ছোট ছোট পদক্ষেপ, নিরন্তর প্রচেষ্টা আর নিজের প্রতি বিশ্বাস, এইগুলোই সাধারণকে অসাধারণ করে তোলে।
অরুণিমার এই কাল্পনিক গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাদের জানাতে ভুলবেন না। আপনার জীবনের এমন কোনো ছোট লড়াইয়ের গল্প থাকলে সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং Motivation Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই পথচলায় সঙ্গী হন। ধন্যবাদ।